এই বাসুদেব ঘোষ, মাধব ঘোষ আর গোবিন্দ ঘোষ, তিন ভাই ছিলেন। আর এই তিন ভাই খুবই প্রসিদ্ধ ছিলেন ভজন কীর্তনের জন্য। কে? বাসুদেব, গোবিন্দ আর মাধব ঘোষ। আর চৈতন্য মহাপ্রভু বিশেষ করে এই বাসুদেব ঘোষ, গোবিন্দ ঘোষ, মাধব ঘোষের ভজন শুনতেন। খুব খুব মগ্ন হয়ে চৈতন্য মহাপ্রভু নিজে শ্রবণ করতেন, এত সুন্দর ভজন গাইতেন তারা। তো চৈতন্য মহাপ্রভু তো একসময় এরকম বলেছেন যে তোমরা যখন ভজন গাও তখন আমার এরকম মনে হয় যে আমি পাখির মতো একটা ডানা গজিয়েছে আমার, তো আমার যদি আরেকটি ডানা হয় আমি উড়ে বেড়াতে পারতাম। চৈতন্য মহাপ্রভু নিজে এরকম বলেছেন এই বিষয়ে, এই তিন ভাই সম্পর্কে। তো আমরা এই ভজন গাইবো, অনেক শুনেছেন এই বাংলা ভজন, খুব প্রসিদ্ধ। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। গৌরাঙ্গ তুমি মোরে দয়া না ছাড়ি হো, গৌরাঙ্গ তুমি মোরে দয়া না ছাড়ি মোরে দয়া না ছাড়ি গৌরাঙ্গ তুমি মোরে দয়া না ছাড়ি। আপন করিয়া রাঙা চরণে রাখি। আপন করিও রাঙা চরণে রাখি। গৌরাঙ্গ তুমি মোরে দয়া না ছাড়ি। তোমার চরণ লাগে সবতে আগিল। তোমার চরণ লাগে সবতে আগিল। শীতল চরণ পাইয়া শরণ লইল। গৌরাঙ্গ তুমি মোরে দয়া না ছাড়ি। একুলে অকুলে মুই দিল তিলাঞ্জলি।
একুলে অকুলে মুই দিল তিলাঞ্জলি। রাখিও চরণে মোরে আপনার বলি। গৌরাঙ্গ তুমি মোরে দয়া না ছাড়িও। বাসুদেব ঘোষ বলে চরণে ধরিয়া, বাসুদেব ঘোষ বলে চরণে ধরিয়া, কৃপা করি রাখো মোরে পদ ছায়া দিয়া। কৃপা করি রাখো মোরে পদ ছায়া দিয়া। গৌরাঙ্গ তুমি মোরে দয়া না ছাড়িও। আপন করিয়া রাঙা চরণে রাখিও।
গৌরাঙ্গ তুমি মোরে দয়া না ছাড়িও। জয় গৌরনিতাই জয় গৌরনিতাই গৌরনিতাই জয় গৌরনিতাই। জয় জয় প্রভুপাদ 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 জয় জয় প্রভুপাদ। ওম জ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং येन তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রী চৈতন্য মনোভীষ্টং স্থাপিতং येন ভূতলে স্বয়ং রূপং কদা মহ্যং দদাতি স্বপদান্তিকাম। নমো ওম বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিতি নামিনে। নমস্তে সারস্বতে দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। গৌর পূর্ণিমা মহামহোৎসব কি। হরে কৃষ্ণ। আমি খুবই আনন্দিত আপনাদের মধ্যে আসতে পেরে, বিশেষ করে এ সময় গৌর পূর্ণিমার সময়। তো আমরা চৈতন্য মহাপ্রভুর কিছু লীলা চর্চা করব আজকে, যেহেতু আগামীকাল গৌর পূর্ণিমা। তো এই যে এখানে আপনার ফটো, এটা হচ্ছে শিবজি, শিব হাঁসের উপর বসে আসছেন। তো একসময় মায়াপুরে আমরা জানি যেরকম নৈমিষারণ্য আছে, যেখানে সুত গোস্বামী শৌনকাদি ঋষিদেরকে ভাগবত কথা শুনিয়েছিলেন, যেটা আমরা প্রতিদিন পড়ি ভাগবত। তো সেই ভাগবতকে বলা হচ্ছে কৃষ্ণ ভাগবত। কিন্তু একসময় এই নৈমিষারণ্য আছে যেটা গঙ্গার তীরে, সেটা হচ্ছে অ্যাকচুয়ালি উত্তরাখণ্ডে, কিন্তু মায়াপুরেও অ্যাকচুয়ালি নৈমিষারণ্য আছে একটা। তো সেই নৈমিষারণ্যে একসময় অনেক পূর্বে সুত গোস্বামী, শুকদেব গোস্বামী আর বাকি ঋষিমুনিরা এরকম চৈতন্য ভাগবত কথার আয়োজন করেছিলেন।
আর সেই ভাগবত সভাতে যত দেব দেবতা ছিল সবাইকে নিমন্ত্রণ দিয়েছিল সেই ভাগবত কথা শোনার জন্য, কি চৈতন্য ভাগবত। আর তখন শিবজি সব দেবতার মধ্যে শিবজিও প্রস্তুতি নিচ্ছিলেন সেই সভাতে চৈতন্য মহাপ্রভু বিষয়ে শুনবেন। কিন্তু শিবজি একটু লেট হয়ে গেল, তাই না? আমাদের হয়ে যায় না মাঝে মাঝে লেট, স্নান টান করতে একটু, শিবজি লেট হয়ে গেল। এখন যখন শিব লেট হয়ে, কিন্তু শিব এক মিনিটও লেটে যেতে চাচ্ছে না। তো সেজন্য শিব কী করলে, শিব ব্রহ্মার কাছে গিয়ে, আপনার পেছনে শুনতে পাচ্ছেন সবাই? হ্যাঁ, তো শিবজি তখন ব্রহ্মার কাছে গিয়ে বললেন যে ব্রহ্মার বাহন কি আছে? হাঁস। আর শিবের বাহন ষাঁড়। তো শিবজি ব্রহ্মার কাছে গিয়ে বললেন যে আমরা আজকের জন্য একটু আমাদের বাহন এক্সচেঞ্জ করতে পারি কিনা, কারণ আমার যে বাহন আছে ও তো খুব ধীরে ধীরে চলে ষাঁড়, আর আপনার যে বাহন আছে খুব তেজ গতিতে উঠতে পারবে যে হাঁস, তাই না? আর সম্পর্কে হচ্ছে ব্রহ্মা হচ্ছে শিবের পিতা, সেজন্য ব্রহ্মাজি মানা করতে পারেননি, বলছে ঠিক আছে কি করা যায়, এক্সচেঞ্জ করে নিল। তো শিবজি হাঁস নিয়ে নিল হংস, আর ব্রহ্মাজিকে তার নন্দী যে ষাঁড় ছিল সেটা দিল। আর শিবজি তো খুব জোরে, যদি লেট হয়ে গেছিলো, খুব জোরে শিবজি পৌঁছে গেলেন ভাগবত মঙ্গলাচরণ হবার আগে, তাই না? তো শিবজি হচ্ছেন বৈষ্ণব 12 মহাজনের মধ্যে একজন। শিবজি আমাদেরকে শিক্ষা দিচ্ছেন আগে পৌঁছতে হবে সময় মতো, তাই না? আর ব্রহ্মা ধীরে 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 সেই নন্দীর উপর বসে অনেক লেটে পৌঁছলেন। তো শিবজি যখন সেই সভাতে পৌঁছে গেলেন সবাই অবাক, আরে শিবজি আজকে বাহন বদলে গেল কি ব্যাপার? আর সেই দিন থেকে শিবের নাম হয়ে গেল হংসবাহন মহাদেব। কি নাম? তো হংসবাহন মহাদেব শিবজি এরকম মন্দির আছে এরকম মায়াপুরে, হংসবাহন মহাদেব এরকম, এটা হচ্ছে হাঁস। আর এই হাঁসের উপর পেছনে এখানে দেখা যাবে না, যদি আপনারা কখনো যান, এটা হচ্ছে গোদ্রুম দ্বীপের পাশে আছে, ওখানে ভক্তিবিনোদ ঠাকুরের বাড়ির পেছনে। তো ওখানে এরকম উপরে হাঁসের উপর এরকম শিবজি শুয়ে আছেন, এই বিগ্রহ আছে। শিব চৈতন্য মহাপ্রভুর কথা শোনার জন্য জলদি সময় মতো যেন পৌঁছতে পারে সেজন্য শিব বাহন বদলে ফেললেন। আর শেষে যখন কথা শেষ হয়ে গেল শিবজি এত মগ্ন হয়ে গেলেন, শিবজি হা গোর বলে শুয়ে গেলেন হাঁসের উপর। তো সেজন্য এই যে বিগ্রহ আছে সেই বিগ্রহের কাছাকাছি গেলে বোঝা যাবে শিবজি শোয়া অবস্থায় আছেন, শিব এত সন্তুষ্ট হয়ে গেল। তার মানে এরকম আমরা সন্তুষ্ট শুয়ে যাবো সবাই, জেগে থাকতে হবে, ভাগবত ধামে গিয়ে আমরা শুতে পারবো, কোনো সমস্যা নেই। তো শিবজি এত সন্তুষ্ট হয়ে গেলেন। তো তবে থেকে হংসবাহন মহাদেব হয়ে গেল। আর ওখানে একটা পুকুর ছিল, সেই পুকুরে এই বিগ্রহ কে বানিয়েছে কেউ জানো, অনেক চির আদিকাল থেকে এই বিগ্রহ আছে, কেউ বলছে বিশ্বকর্মা বানিয়েছে, কেউ। তো শিবজি সেই এই বিগ্রহকে হংসবাহন মহাদেবকে এরকম পুকুরের মধ্যে রাখা হতো, বছরে এক দুবার ওটা উপরে ওঠানো হয়, যেহেতু হাঁস মানে পানিতে থাকে।
কিন্তু কয়েক বছর আগে, 10-15 বছর আগে, কিছুদিন আগের ঘটনা, আর যেহেতু এটা অনেক দামি পাথরের, কোষ্ঠী পাথরে বানানো, তো কিছু মুসলিম আর কিছু হিন্দু মিলে ওই এলাকার এই বিগ্রহকে পানি থেকে, জল থেকে চুরি করে নিয়ে গিয়েছিল ওরা। আর যখন চুরি করে নিয়ে গিয়েছিল, আর সবাই ওরা পুলিশকে কমপ্লেন করলো, পুলিশ চারিদিকে খোঁজার পর কিছু কখনো খুঁজে পায়নি, অনেক চেষ্টা করেও এই বিগ্রহকে নিয়ে গেল, পুরো গ্রামে হাহাকার হয়ে গেল, কে এই বিগ্রহ নিয়ে গেল শিবের, সবাই ওখানকার ভক্ত। তো পরে কিছু পুলিশ যখন খুঁজলো, পুলিশ খোঁজার আগে ওরা যে ব্যক্তিরা আছে পুলিশ খুঁজে পেলো ওদেরকে, কিছু কিছু লোককে, আর ওরা নিজেরাই এসে বিগ্রহকে পূজারীর হাতে দিয়ে গেলো, বললো আমরা এই বিগ্রহ আমাদের বাড়িতে রাখতেই পারবো না। বললে কেন? যবে থেকে আমরা চুরি করে নিয়েছি আমাদের ঘরের এক এক সদস্য সব মরে যাচ্ছে এক এক করে, এত পাওয়ারফুল শিব। কেননা সে চৈতন্য মহাপ্রভুর কথা পূর্ণ ফুললি কমপ্লিট করে নিয়েছে, এত পাওয়ারফুল। আমি কিছুদিন আগে ছিলাম, এই এক মাস আগে ওখানে ছিলাম। তো ওখানকার যে পূজারী আছে, ওই যার হাত দেখা যাচ্ছে, পূজারী বলছিলেন, আমি ওনার সাথে কথা বলছিলাম, ওখানে প্রতি বছর দুবার মেলা হয় সন্ন্যাসীদের, গাজন মেলা। আর এ এখন 2 মাস পর আছে। আর যে এখন যে মূর্তিটাকে রাখা হচ্ছে সেটা এরকম কুড়ো ঘর আছে না, যে কুশ ঘাসের যেরকম কুটিরের মতো হয় সেরকম। আর ওখানে যে সন্ন্যাসীরা আছে ওরা এরকম লাকড়িতে আগুন লাগায়, আর কমসে কম 50-60 জন কয়েক টন এরকম আগুন লাগিয়ে তারা ঘরের উপর ফেলে, কিন্তু ঘরে একটু আগুন লাগে না, অথচ সেটা খড়ের ঘর। প্রতি বছর দুবার হয়, এখন 2 মাস পর হবে সেই মেলা। তো সবাই এখানে সবাই এটা বিশ্বাস করে যে শিবজি এত শক্তিশালী, তার উপরে শিবজি যেহেতু ভগবান চৈতন্য মহাপ্রভুর কথা পূর্ণরূপে কমপ্লিট করে ফেলেছে, আরো শক্তিশালী হয়ে গেছে, আগুন দিলে আগুন জ্বলে না। তো চৈতন্য মহাপ্রভুর কথা যদি আমরা এরকম আমাদের জীবনে গ্রহণ করি, পূর্ণরূপে চৈতন্য মহাপ্রভুর কথা শ্রবণ করি, তাহলে এই জড়জগতের দাবানল আগুন আমাদের স্পর্শ করতে পারবে না। তো আমরা চৈতন্য মহাপ্রভুর কিছু লীলা এরকম চর্চা করব আজকে আর পরশু, দুদিন আছে, তারপর আমাকে ছেড়ে যেতে হবে। তো আমরা চৈতন্য মহাপ্রভু অবতরণ সম্পর্কে চর্চা করব। চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব এবং চৈতন্য মহাপ্রভু ছোটবেলায় কীভাবে সবাইকে হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করাতেন। তো চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব হয়েছিল চন্দ্রগ্রহণের সময়। কখন? জেনারেলি ভগবানের যে আবির্ভাব ভগবান শুভ তিথিতে হয়, যেরকম কৃষ্ণের জন্ম অষ্টমী, রামের জন্ম নবমী, নৃসিংহদেবের আবির্ভাব চতুর্দশী, তাই না? শুভ তিথিতে হয়। চন্দ্রগ্রহণ বা সূর্যগ্রহণকে কখনো শুভ তিথি মানা হয় না। তার সত্ত্বেও চৈতন্য মহাপ্রভু অশুভ তিথিতে চৈতন্য মহাপ্রভু আবির্ভূত হয়েছিলেন।
তো চন্দ্রগ্রহণ কেন হয়? এবং ভাগবতমে সমুদ্র মন্থন লীলা থেকে আমরা দেখতে পাই যে যখন সমুদ্র মন্থন শেষে দেবতা অসুররা যখন অমৃত পেয়েছিল, সেই সময় দেবতা অসুরদেরকে মোহিনী দেবী এরকম অমৃত বিতরণ করছিলেন দেবতাদেরকে, অসুরদেরকে বিতাড়িত করে। কিন্তু দুই অসুর ছিল, তারা নিজেদের বেশ বদলাতে পারত, রাহু আর কেতু। তো ওরাও দুজন দেবতাদের বেশ ধারণ করে দেবতাদের লাইনে গিয়ে দাঁড়িয়েছিল, আর কিন্তু ভুল একটা করে ফেলেছিল কি সূর্য আর চন্দ্রের মাঝখানে দাঁড়িয়েছিল। আর যখনই তাদের অমৃত হাতে নিয়ে একটু পান করলো, তখন সূর্য চন্দ্র বললো, মোহিনী দেবী ভগবান, এ তো দেবতা না, এরা দুজন আসলে অসুর। তখনই ভগবান মোহিনী মূর্তি এরকম সুদর্শন চক্র দিয়ে তাদের গলা কেটে দিয়েছিলেন। কিন্তু যেহেতু অমৃত পান করেছিল, তাদের মুখ নেই, শির নেই, তারপরে তারা জীবিত আছে। তো যেহেতু সূর্য আর চন্দ্র তাদেরকে ধরিয়ে দিয়েছিল, তো কিছুদিন পরপর সূর্য আর চন্দ্রকে আক্রমণ করে তারা, বলে তোমাদের জন্য, তোদের জন্য আমরা অমৃত অমর হতে পারিনি। তো সেজন্য সেটাকে সূর্যগ্রহণ আর চন্দ্রগ্রহণ করা হয়। যখন রাহু কেতু আক্রমণ করে, সেটা হচ্ছে সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ। এখানে ভাগবতে বলা হচ্ছে অনেক দেবতা অবতার ছিল, কিন্তু তারা বুঝতে পারেনি, শুধুমাত্র কে বুঝতে পেরেছিল? সূর্য আর চন্দ্র। তো সেজন্য ভগবান ব্রহ্মসংহিতাতে বলেছেন যচ্চক্ষুর এস সবিতা সকল গ্রহাণাম, কি সূর্য হচ্ছে আমার এক চক্ষু। তো সেজন্য আমরা ভগবানকে কেউ ফাঁকি দিতে পারবো না। কেবল আমি কোনো খারাপ কাজ করবো কেউ দেখছে না, কিন্তু সূর্যের আলোকে আমরা ফাঁকি দিতে পারবো? ভগবান দেখছেন। কেউ বলবো আমি দিনের বেলা খারাপ কাজ করবো, রাত্রিরে করবো, তখন ভগবান বলেন চন্দ্র হচ্ছে আমার আরেকটি চক্ষু। তো ভগবান সবসময় আমাদের দেখছেন, তাই না? সিসিটিভি ক্যামেরা থেকে পাওয়ারফুল, 24 ঘন্টা ভগবান দেখছেন। তো যা হোক, তো এটা হচ্ছে চন্দ্রগ্রহণ আর সূর্যগ্রহণের যে কাহিনী। কিন্তু চৈতন্য মহাপ্রভুর আবির্ভাবের সময় যে চন্দ্রগ্রহণ হলো, ওখানে আমরা দেখতাম অন্য কারণ আছে। এখানে বলা হচ্ছে যে চন্দ্রমা যদিও খুব সুন্দর, এই জগতে আমরা সবকিছু চন্দ্রমার সাথে তুলনা করি, তাই না? কেউ যদি খুব সুন্দর আমরা চন্দ্রের সাথে তুলনা করি, কাউকে ভালো লাগলে আমরা চন্দ্রের সাথে তুলনা করি, তাই না? কিন্তু তারপরেও চন্দ্রমাতে কিন্তু কলঙ্ক আছে। আপনারা শুনেছেন চন্দ্রমাতে কালো দাগ আছে, দেখবেন রাত্রিবেলা দেখা যায়। তো প্রভুপাদ এরকম বলতেন যে এই জগতে কেউ পারফেক্ট না ভগবান ছাড়া, এমনকি চন্দ্রতেও কলঙ্ক আছে, দাগ আছে চন্দ্রে। তো যেদিন চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব হবে, তখন চন্দ্রমা এরকম বিচার করলেন যে আমার মধ্যে তো কলঙ্ক আছে, কিন্তু চৈতন্য মহাপ্রভু তো আরো সুন্দর। এক চন্দ্রমা থেকে আমরা প্রতিদিন সন্ধ্যাবেলা গিয়ে থাকি বহু কোটি চন্দ্র যিনি বদনময়। এ এক চন্দ্র না, বহু কোটি কোটি চন্দ্রের যে শোভা চৈতন্য মহাপ্রভু সবার কাছে তুচ্ছ। তো যেদিন চৈতন্য মহাপ্রভু আবির্ভাব হবে, চন্দ্রমার লজ্জা লাগছিল, বলে আমি চন্দ্রমার দিকে সবাই তাকে খুশি হয়, কিন্তু চন্দ্রমা এরকম লজ্জা পাচ্ছিল যে চৈতন্য মহাপ্রভু যে বহু কোটির মতো উজ্জ্বল, তার সামনে আমাকে শরম লাগছে, আমার লজ্জা পাচ্ছে, বলে আমি লুকিয়ে যাই। তো চন্দ্রগ্রহণ হয়ে গেছে।
তো বলা হচ্ছে এরকম যে চৈতন্য মহাপ্রভু চন্দ্র, কিন্তু চৈতন্য মহাপ্রভু হচ্ছে অকলঙ্ক, যার মধ্যে বিলকুল কোনো দাগ নেই। কিন্তু চন্দ্রমাও চন্দ্র, কিন্তু যার মধ্যে দাগ আছে সকলঙ্ক। তো চন্দ্রমা যখন চৈতন্য মহাপ্রভু আবির্ভাব হবে তখন চন্দ্রমা এরকম বিচার করেছিল কি কি বলেছে যে অকলঙ্ক গোরাচাঁদ, যে চৈতন্য মহাপ্রভু অকলঙ্ক যে গোরাচাঁদ আবির্ভাব হবে তাহলে সকলঙ্ক চন্দ্রমার কিবা প্রয়োজন? যে অকলঙ্ক গোরাচাঁদ আবির্ভূত হতে যাচ্ছেন, তো আমি সকলঙ্ক গোরাচাঁদ যেন আমি গ্রহণ লেগে যায়, আমার লজ্জা লাগছে চৈতন্য মহাপ্রভুর সামনে যেতে, তো সেজন্য এরকম চন্দ্রগ্রহণ হয়েছিল। কিন্তু আসলে সেটা কারণ না, আরেকটি কারণ আছে। যখন গ্রহণ হয় ভারতবর্ষে এখনও চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণের সময় মানুষ বাইরে বের হয় না, রান্নাবান্না করে না, বা তারা বিশেষ করে সে সময় ভগবানের নাম উচ্চারণ করে, হরে কৃষ্ণ রাম, তাই কি না করে কিনা আপনি দেখেছেন গ্রামে? তো চন্দ্রগ্রহণের সময় সবাই যখন এরকম হরে কৃষ্ণ রাম রাম ভগবান নাম জপ করছিল, সেই সময় চৈতন্য মহাপ্রভুর আবির্ভূত হয়েছিল। তো চৈতন্য মহাপ্রভু ইনডাইরেক্টলি সবাইকে বলছেন যে আমার আবির্ভাব হয়েছে সবাইকে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করানোর জন্য না, যেহেতু সবাই হরে কৃষ্ণ মহামন্ত্রের মাধ্যমে চৈতন্য মহাপ্রভুকে স্বাগত করেছিল। তো সেজন্য বলা হচ্ছে যে আসলে চন্দ্রগ্রহণ একটা অজুহাত ছিল। এরকম বলা হচ্ছে মহাজন বলে গ্রহণের ছলে হরিনাম। চৈতন্য মহাপ্রভু মহাজন যারা, তারা বলছেন গ্রহণের ছল করে চৈতন্য মহাপ্রভু আসলে সবাইকে হরিনাম করাচ্ছিলেন। তো তারপর থেকে চৈতন্য মহাপ্রভু হরিনাম করাতে থাকলেন, আর সে সময় চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব হলো এক্স্যাক্টলি যখন সবাই হরিনাম করতে থাকলো, হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে। আর চৈতন্য মহাপ্রভু অত্যন্ত খুশি সে সময়, অ্যাটলিস্ট সবাই হরিনাম করছে, এই সময় আমি সঠিক সময় আবির্ভাব হওয়ার জন্য। তো চৈতন্য মহাপ্রভু সে সময় আবির্ভাব হলো। আর ছোটবেলা থেকে চৈতন্য মহাপ্রভু কি করেছেন, চৈতন্য মহাপ্রভু একদিন খুব জোরে কান্না করছিলেন। আর যখন কান্না করছিলেন কেউ থামাতে পারছিল না, জগন্নাথ মিশ্র, শচীমাতা সবাই অনেক চেষ্টা করে চৈতন্য মহাপ্রভুকে থামাতে পারছিল না কান্না। আর তারপর অদ্বৈতাচার্য, তার পত্নী সীতাদেবী, শ্রীবাস ঠাকুর, মালিনী সবাই এসেও চৈতন্য মহাপ্রভু কান্না থামাতে পারছিল না। আর সে সময় এক সাধু মহাত্মা সেই পথ চৈতন্য মহাপ্রভুর বাড়ির সামনে দিয়ে যাচ্ছিলেন, আর সে এরকম ভগবান কৃষ্ণের ভজন কীর্তন করছিলেন। আর যেই সে কাছে এসে নিমাই, ছোটবেলায় নিমাই ছিল, নিমাইয়ের সামনে এসে সে এরকম ভজন কীর্তন করতে থাকলো, সঙ্গে সঙ্গে নিমাই কান্না বন্ধ করে দিল। তখন সবাই বুঝতে পারলো যে নিমাই কান্না করলে কি করতে হবে, হরিনাম করতে হবে। সবাই এরকম নিমাই যখনই কান্না করতো সবাই হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম। আর নিমাই খুব খুশি থাকতো, সবাই কান্না করছে কিন্তু নিমাইকে যখন সবাই বলতো হরিনাম তখন নিমাই খুশি হয়ে যেত।
এখন যে আশে প্রতিবেশী যে মহিলারা ছিল, স্ত্রীরা বা বালকেরা, তারা বললো খুব ওদের মজা লেগে গেছে। ওরা কি করলো, শুরু করলো, ওরা নিমাইকে এরকম চিমটি কেটে দিত, পিঞ্চ করে দিত, আর নিমাই কান্না শুরু করে দিত, আর সবাই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে। তো সবাই ভাবছে আমরা নিমাইয়ের সাথে মজা করছি, কিন্তু নিমাই তো খুব খুশি, অ্যাটলিস্ট আমাকে মজা করার জন্য তো হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করছে। তো সবাই চিমটি কেটে আবার হরে কৃষ্ণ করে দিত। তো চৈতন্য মহাপ্রভু এরকম ছোটবেলায় কান্না করেছিলেন কেন? সবাই যেন কৃষ্ণ নাম জপ করে, তাই না? আমরাও কান্না করি, আমরা কান্না করি কখন ষোলো মালা শেষ হবে, কান্না এসে যায় চোখে, কেন শেষ হচ্ছে না এখনো, টানতে টানতে শেষ হয়ে গেল, এখনো শেষ হচ্ছে না। তো কিন্তু চৈতন্য মহাপ্রভু কান্না করতেন সবাই জপ কেন করছে না, আর আমরা কান্না করি কবে শেষ হবে, একবার যদি শেষ হয়ে যায় মালা একবার প্যাক করে পার্কিংয়ে রেখে দেবো, আগামীকাল সকালবেলা আগে আর ধরবো না, তাই না? কিন্তু চৈতন্য মহাপ্রভু কান্না করছিলেন সবাই যেন হরিনাম করে, এই জগতে সবাই কেন কৃষ্ণ ভক্তি করেছেন সেই জন্য কান্না করছেন। দেখেন একটা সুন্দর ভিডিও আছে, দেখুন, এই বাচ্চা হরে কৃষ্ণ মহামন্ত্রে কান্না করে। হ্যাঁ, হরে কৃষ্ণ। তো এই বাচ্চা যে চৈতন্য মহাপ্রভু এরকম কান্না করতো যতক্ষণ না সবাই হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করে। তো চৈতন্য মহাপ্রভু এরকম ছোটবেলায় কান্না করতেন। কিন্তু আরেকটি কারণ আছে যে প্রভুপাদ এরকম প্রভুপাদ জিজ্ঞেস করা হতো যে প্রভুপাদ, আমরা হরে কৃষ্ণ মহামন্ত্র যখন জপ করি আমাদের কীরকম মনোভাব হওয়া উচিত? তো প্রভুপাদ বলতেন যে এরকম বাচ্চা শিশু স্তন পান করার জন্য কান্না করে মায়ের কাছে, ঠিক সেরকম আমাদের জপ করার সময় সেরকম মনোভাব হওয়া উচিত, তবে আমরা প্রকৃত শুদ্ধভাবে জপ করতে পারবো। তো এরকম প্রভুপাদের ভাগবতমের তৃতীয় স্কন্ধে প্রভুপাদ বলেছেন কি If a person does not cry or exhibit bodily changes after chanting the holy name of God without offense, it is to be understood that he is hard-hearted. Prabhupada লিখেছেন কি যে 10 অপরাধ থেকে মুক্ত হয়ে হরিনাম করার পরেও যদি কেউ যদি কান্না না করে, চোখে অশ্রু না এসে যায়, তাহলে বুঝতে হবে তার হৃদয় অনেক কঠোর। প্রভুপাদ এই কথা বলেছেন। তো তার মানে অফকোর্স এটা আমরা কান্না সবার সামনে দেখাবো। ভক্তি সিদ্ধান্ত ঠাকুর বলেছেন লোক দেখানোর জন্য না, কিন্তু হৃদয়ের সেরকম ভাব হওয়া উচিত, তাই না? হৃদয়ে সবসময় এরকম ভাব হওয়া উচিত হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করার সময়। কেননা আমরা কৃষ্ণ থেকে আলাদা হয়ে গেছি অনেক অনেক জন্ম ধরে। যেহেতু কৃষ্ণ থেকে আমরা বিচ্ছিন্ন হয়ে গেছি, সেজন্য কৃষ্ণের নাম জপ করা আমাদের চোখে অশ্রু আসা উচিত, প্রভুপাদ এরকম বললেন। তো যেরকম হরিদাস ঠাকুরের উদাহরণ আমরা দেখতে পাই। হরিদাস ঠাকুর যখন এরকম মুসলিম নবাব হরিদাস ঠাকুরকে এরকম নিয়ে গিয়েছিল, আর সে বলল তুমি কেন হিন্দুদের ভগবানের নাম জপ করো, তোমাকে হিন্দুদের নাম ছাড়তে হবে, তাই না? কারণ এটা উদাহরণ, খারাপ উদাহরণ প্রস্তুত করছে, মুসলিম হয়ে হিন্দুদের ভগবানের নাম জপ করছে। তখন হরিদাস ঠাকুর কি বললেন? খণ্ড খণ্ড, তোমরা জানেন সব, খণ্ড খণ্ড হয় দেহ যায় যদি প্রাণ, তবু আমি বদনে না ছাড়ি হরিনাম। যদি তোমরা আমার শরীরকে খণ্ড খণ্ড করে দাও আর আমার শরীর থেকে প্রাণ নিয়ে নাও, তারপরে আমি হরিনাম ছাড়বো না। এরকম ছিলেন, তাই না? হরিদাস ঠাকুর এরকম ডিটারমাইন ছিলেন। হ্যাঁ, আর আমাদের করোনা ভাইরাসের নাম শুনে বলে হরিনাম ছেড়ে দেবো, তাই না? তো না এরকম। আর শেষ সময় আমরা দেখতে পাই সেই হরিদাস ঠাকুর একসময় অসুস্থ ছিলেন, বৃদ্ধাবস্থা হরিদাস ঠাকুর। আর চৈতন্য মহাপ্রভু একদিন এসে হরিদাস ঠাকুরকে বললেন, হরিদাস বৃদ্ধ হইলা এবে সংখ্যা অল্প করো। বলে, তুমি বৃদ্ধ হয়ে গেছো আর তুমি অলরেডি সিদ্ধি প্রাপ্ত করেছো, তোমার এত মালা জপ করার দরকার নেই, 24 ঘন্টা।